কেমন আছো তোমরা সবাই? আজ আমরা ভোলা আব্দুর রব স্কুল এন্ড কলেজের অষ্টম শ্রেণীর সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করব। চলো দেখা যাক প্রথম প্রশ্ন আমাদের কি দেওয়া আছে। প্রথম প্রশ্নে একটি প্যাটার্ন রয়েছে, সেখানে দেওয়া আছে -1, 2, 5, 8 ও 11 এবং এর প্রথমে রয়েছে 29 ও 37কে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। পরবর্তীতে রয়েছে প্যাটার্নটি কোন বীজগণিতিক রাশিকে সমর্থন করে তা বোঝাও এবং তৃতীয় প্রশ্নটি রয়েছে তালিকায় 30টি সংখ্যার সমষ্টি লেখো। তো প্রথম প্রশ্নটি সমাধান করি আমরা, চলো। তো সমাধান করার জন্য প্রথমে 2 এর বর্গ 4 এবং 5 এর বর্গ 25 বের করলাম। 4 ও 25 যদি আমরা যোগ করি তাহলে 29 পেয়ে যাই। তো দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হয়ে গেল, কিন্তু 37কে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায় না। এটি নিয়ে বিস্তারিত আরও আলোচনা আছে, যেটি আমরা অন্য কোনো সময় ভিডিওতে আলোচনা করব। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। বলেছে যে প্যাটার্নটি কোন বীজগণিতিক রাশিকে সমর্থন করে তা বোঝায়। তো সমাধান, তো এখানে বলেছে যে কোন বীজগণিতিক রাশিকে সমর্থন করে তা বোঝায়। আমরা প্রথমে প্যাটার্নটির সাধারণ অন্তর বের করার চেষ্টা করি। সাধারণ অন্তর কি? পরপর দুটি সংখ্যার পার্থক্যকে সাধারণ অন্তর বলে। সাধারণত বের করে সাধারণত দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দিলে, বা ধরো তৃতীয় পদ রয়েছে সেটি থেকে দ্বিতীয় পদকে বিয়োগ দেবো, তাহলে যে আমরা পার্থক্যটি পাবো সেটিকে আমরা সাধারণ অন্তর বলতে পারি। চলো প্রথমটি সাধারণ অন্তর বের করি। তো আমাদের প্রথমে রয়েছে -1 এবং 2। তো আমরা প্রথমে বলেছি প্রথমে দ্বিতীয় পদটি, তো দ্বিতীয় পদ 2 এবং মাইনাস প্রথম পদ রয়েছে -1 -1। তো এবার আমরা যেহেতু এখানে -2-র পরে মাইনাস এবং -1 রয়েছে, তো আমরা মাইনাস মাইনাসে প্লাস লিখতে পারি। তো 2 + 1 আমরা 3 লিখতে পারি। এভাবেই আবার আমরা তৃতীয় পদ ও দ্বিতীয় পদের পার্থক্যটি দেখি কত বের হয়। তো তৃতীয় পদ রয়েছে 5 - 2, তো এর পার্থক্য আমরা 3 পাই। এবার আমরা চতুর্থ ও পঞ্চম পদের পার্থক্য বের করবো। যদি প্রত্যেকটি পদের পার্থক্য সমান হয় তাহলে আমরা ধরে নেব এটি সমান্তর ধারা। তো চতুর্থ পদ 8 এবং তৃতীয় পদ 5, তো 8 থেকে 5 যদি বিয়োগ দিই তাহলে আমরা 3 পাই। যেহেতু পরপর প্রত্যেকটি পদের পার্থক্য সমান রয়েছে তাহলে আমরা বলতে পারি পরপর পদের পার্থক্য একই হলে তাকে সমান্তর ধারা বলে এবং তাহলে আমরা বলতে পারি ধারাটি সমান্তর ধারা। এবার আমরা তৃতীয় প্রশ্নটি সমাধান করব। তৃতীয় প্রশ্নতে বলেছে যে তালিকার 30টি সংখ্যা সমষ্টি বের করো। তার জন্য আমরা প্রথমে এটির প্রথম পদ a is equal to -1, তারপর আমরা সাধারণ অন্তর জানি 3 এবং এখানে বলেছে 30টি পদের মানে 30টি পদের সমষ্টি বের করতে বলেছে। তো আমরা বলতে পারি পদ সংখ্যা n is equal to 30 এবং সমষ্টি নির্ণয় সূত্র আমরা জানি, n by 2 into 2a plus n minus 1 into r। এখানে n হলো পদ সংখ্যা, a হলো প্রথম পদ এবং r হলো সাধারণ সংখ্যা। তো এখন আমরা প্রতিটির মান বসাই। তো মান বসালে আমরা পাই 30 by 2 into 2 into -1 plus 30 minus 1 into 3। তো প্রথমে আমরা 30 ও 2 কাটাকাটি করলে পেয়ে যাই 15 এবং 2 এর সাথে -1 গুণ করলে -2, 30 থেকে 1 বাদ দিলাম 29 এবং ইন্টু 3 মানে 3। পরবর্তী লাইনে আমরা 15 15 নামালাম ইন্টু -2 প্লাস প্রথমে 29 ও 3 গুণ দিলাম, তাহলে আমরা পেয়ে যাই 87। 87 থেকে যদি -2 যায় তাহলে আমরা পেয়ে যাই 85। 85-এর সাথে যদি 15 গুণ দিই তাহলে আমরা পাই 1275। এভাবে আমরা তালিকার 30টি সংখ্যা সমষ্টি পেয়ে যাই।
এখানে দেওয়া আছে যে কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 1225 টাকা এবং 5 বছরের মুনাফা আসলে 1875 টাকা হয়। প্রথম প্রশ্ন, 2 বছরের মুনাফা কত? দ্বিতীয় প্রশ্ন, মুনাফার হার ও আসল নির্ণয় করো। এবং তৃতীয় প্রশ্ন, একই মুনাফার হারে বছরে মুনাফা আসলে 2250 টাকা হবে। তো আমরা প্রথমে দ্বিতীয় প্রশ্নটি সমাধান করবো এবং কেন দ্বিতীয় প্রশ্নটি প্রথমে সমাধান করছি সেটি তোমরা একটু পরেই বুঝতে পারবা। দ্বিতীয় প্রশ্নের সমাধান। তো এখানে দেওয়া আছে মুনাফা আসল। তো আমরা মুনাফা আসলের সূত্রটি নিচে জানি। তো চলো মুনাফা আসলের সূত্রটি লিখে নিই। মুনাফা আসলের সূত্র আমরা জানি এ সমান সমান P into 1 plus R N. এখানে এ হলো মুনাফা আসল, পি হলো শুধু আসল, আর হলো মুনাফার হার এবং এন হলো সমান। চলো এখন মানগুলো সুন্দর করে বসিয়ে নিই। তো আমরা মুনাফা আসলের মান জানি 1625, পির মান যেহেতু জানি না, পি থেকে গেল 1, 1 নেমে গেল, প্লাস আর মানে মুনাফার হারের মানও জানি না, তো আর এর মানও লিখলাম না, কিন্তু আমরা এন এর মান জানি 3, 3 লিখলাম। এবার আমরা দ্বিতীয় লাইনে এই যে 1 প্লাস আর ইন্টু 3কে সম্পূর্ণ 1625-এর নিচে ভাগ হিসেবে নিয়ে আসবো। যেহেতু সমান সমান এই সাইডে গুণ হিসাবে আছে পির সাথে, তাই এটি সমান সমান বিপরীত সাইডে গেলে তখন এটি ভাগ হিসাবে আসবে এবং এটিকে 1 নং সমীকরণ দিলাম। পরবর্তীতে আরও একটি মুনাফা আসল রয়েছে, এটিতে আবার সেই এবার আমরা 1875-এর নিচে 1 প্লাস আর ইন্টু 5কে এই পাশে ভাগ হিসাবে নিয়ে আসি এবং এই পাশে পি থেকে যায় এবং এটিকে 2 নম্বর সমীকরণ দেই। এখানে কি বলেছে, কোনো আসলের উপরে মানে যে কোনো একটি আসলের উপরেই যদি 3 বছর যায় তাহলে 1625 টাকা এবং যদি 5 বছর যায় তখন 1875 টাকা হয়। মানে এখানে বোঝানো হয়েছে আসল একটি, তো দুইটা আসল এক থাকে, আমরা 1 নং ও 2 নং থেকে লিখতে পাই যে পি is equal to P, মানে দুইটারই আসল সমান। তো আসল লিখলে এখানে আমরা পির যে দুটি মান রয়েছে 1625 বাই 1 প্লাস আর ইন্টু 3 এবং 1875 বাই 1 প্লাস আর ইন্টু 5, এই দুইটি মান এই লিখবো প্রতিটিতে। তো লেখা হয়ে গেলে তখন আমরা 1625 থেকে 1 প্লাস আর ইন্টু 5কে গুণ দেবো এবং 1875 থেকে 1 প্লাস আর ইন্টু 3কে গুণ দেবো। এটিকে তোমরা আর আর গুণও বলতে পারো। তো আমরা গুণ করলে পাই প্রথমে আমরা 1875 থেকে 1 প্লাস আর ইন্টু 3কে গুণ করবো, গুণ করলে পাই 1800, একের সাথে যদি 1875 গুণ করি তাহলে 1875 থেকে প্লাস 1875-এর সাথে যদি 3 দ্বারা গুণ করে তাহলে আমরা পাই 8125 ইন্টু আর। এবার আমরা 1625 দ্বারা 1 প্লাস আর ইন্টু 5কে গুণ দিলে পাই 1625-এর সাথে 1 গুণ দিলে 1625 প্লাস 5-এর সাথে 1625 গুণ দিলে 5625 পাই। তো এবার আমরা সব আরগুলো এক সাইডে এবং সব শুধু যে সংখ্যাগুলো আছে সেগুলো এক সাইডে নিয়ে আসবো। তো আমরা ডান সাইডে সকল আরগুলো নিয়ে আসবো। তো ডান সাইডে অলরেডি 1800, ডান সাইডে আগে থেকে এখানে 8125 রয়েছে। তো 8125-এর সাথে যদি 5625 এই সাইডে নিয়ে আসে তখন 56, যেহেতু 5625 সমান সমান এই সাইডে প্লাস হিসাবে আছে তখন এটি মাইনাস হয়ে যাবে। আবার এখানে 1625 সমান সমান এই সাইডে অলরেডি আছে, তো এখান থেকে যদি 1875 সমান সমান ওই পাশে চলে যায় তখন এটি মাইনাস হয়ে যাবে। তো 8125-এর সাথে 5625 যদি বিয়োগ দিই তাহলে আমরা পেয়ে যাই 2500 ইন্টু আর, এবং 1625 দিয়ে যদি 1875 বিয়োগ দিই তাহলে আমরা পেয়ে যাই 250। তো 250 যেহেতু আরটিকে এই পাশে রেখে 2500কে 250-এর নিচে ভাগ হিসাবে নিয়ে আসলাম, যেহেতু সমস্যা মানে এই সাইডে চলে আসে। তো কাটাকাটি করলে আমরা আর এর মান পাই 1/10। তো আর মানে আমরা কি জানি? মুনাফার হার। তো মুনাফার হার প্রকাশ করার জন্য এটিকে আমাদের শতকরা প্রকাশ করতে হবে। তো 100 দ্বারা গুণ করলে এটি শতকরায় চলে যাবে, তাহলে আমরা মুনাফার হার পেয়ে যাই 10%। তো এখন আমরা আসল বের করবো। তো এক নংয়ে আমরা আর এর মান যদি বসিয়ে দেই তাহলে আমরা পির মান পি বা আসলের মান পেয়ে যাব। তো পি সমান সমান এক নংয়ে আছে 1625 বাই 1 প্লাস আর ইন্টু 3। তোমরা এটি দুই নং থেকেও করতে পারো, শুধু আর এর মান বসিয়ে দিলেই দুই নং থেকেও তোমরা আসলের মান পেয়ে যাবে, কারণ দুইটির আসল এক। তো এখন আমরা এক নং থেকে দেখবো কিভাবে আসলের মান বের করা যায়। তো আমরা আর এর মান বসিয়ে দিলাম। তো তিনের সাথে যদি তিন যেহেতু গুণ আকারে আছে, তো তিন সবসময় উপরটার সাথে গুণ হবে। তো তিনের সাথে এক গুণ করলে আমরা পেয়ে যাই 3। তো আমরা লিখতে পারি 3/10। তারপর আমরা এটিকে যোগ করলাম, একের সাথে 3/10কে যোগ করলে পাই 13/10। তো 13/10-এর সাথে 1625 যদি কাটাকাটি করি তাহলে আমরা পেয়ে যাই 1250। এখন আমরা প্রথম প্রশ্নটি সমাধান করব। প্রথম প্রশ্ন বলেছে 2 বছরের মুনাফা কত। তো প্রথমে আমরা জানি যে বছর দেওয়া আছে 2 বছর। পরবর্তীতে আমাদের আসল পেয়ে যায় 1250 এবং মুনাফার হার আমরা জানি 10%। তো আমরা মুনাফার সূত্র কি জানি? I is equal to P into R into N। তো আমাদের কাছে প্রথমে মুনাফা বের করার জন্য না ছিল পির মান, না ছিল আর এর মান, শুধু এন এর মান ছিল। তাই দুটি পি এবং আর এর মান বের করার জন্য আমরা প্রথমে 2 নং সমাধান করেছি। তো এবার আমরা মান বসাই। তো I is equal to আমরা জানি মুনাফা, তো পির মান আমরা জানি 1250 এবং আর এর মান জানি 1/10, 1/10। যেহেতু আমরা মুনাফার হার 10%কে শতকরায় নিয়েছিলাম, তো এবার 10%কে 1/10 দ্বারা যদি গুণ করি তাহলে এটি আবার সংখ্যায় প্রকাশ হয়ে যাবে। তো আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা কোনোদিনও মুনাফার হারকে পার্সেন্টেজ হিসাবে অঙ্কে ব্যবহার করতে পারবো না, এটি সবসময় পার্সেন্টেজ ভেঙে তারপর অঙ্কে ব্যবহার করা লাগবে। তো 1250 ইন্টু 1/10 ইন্টু 2কে যদি আমরা সমাধান করি তাহলে আমরা পেয়ে যাই 250। এভাবে আমাদের এক নম্বর সমাধান হয়ে গেল। এবার আমরা 3 নং প্রশ্নে যাব। 3 নং প্রশ্নে বলেছে একই মুনাফার হারে কত বছরের মুনাফা আসলে 2250 টাকা হবে। তো আমাদের এখানে সময় চেয়েছে। তো আমরা প্রথমে প্রশ্ন থেকে মানে 2 নং থেকে আসল পেয়ে গেলাম। মুনাফার হার আমরা জানি 1/10 এবং মুনাফা আসল দেওয়া আছে 1250 টাকা। যেহেতু সবগুলোই দেওয়া আছে তো আমাদের সময় বের করতে বেশি সময় লাগবে না বলা যায়। তো আমরা সূত্রটি জানি A is equal to P into 1 plus R N এবং পির মানে আমরা জানি 1250 এবং 1 প্লাস আর এর মান জানি আমরা 1/10 ইন্টু এন এর মান বের করবো। তো প্রথমে আমরা 1250 দিয়ে ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটিকে গুণ করবো। তো একের সাথে 1250 গুণ করলে 1250 এবং 1250 দ্বারা 1/10 গুণ করলে আমরা পাই 1250/10। তারপর আমরা এখানে প্লাস 1250কে সমস্যা মানে ওই সাইডে নিয়ে গেলে তখন এটি মাইনাস 1250 হয়ে যাবে। তারপর আমরা যদি 1250 এবং 10কে কাটাকাটি করি তাহলে আমরা পেয়ে যাই 125, এবং এই সাইডে যদি 550 থেকে 1250 বিয়োগ দিই তাহলে আমরা পেয়ে যাই 1000। এবার আমরা 125কে 1000 দ্বারা ভাগ দেবো, যেহেতু 125 এখানে এর সাথে গুণ আকারে আছে তাই 1000-এর নিচে যখন চলে যাবে তখন এটি ভাগ আকারে এসে যাবে। তো আমরা 125কে 1000 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পেয়ে যাই 5 বছর। তো আমাদের সময় হলো 5 বছর। এবার আমাদের 3 নং প্রশ্নে দেওয়া আছে a is equal to x square plus x minus 2, b is equal to 2x x square minus 3x plus 1 এবং c is equal to 2x square plus 3x minus 2। এখানে বলেছে c এর বর্গ নির্ণয় করো, পরবর্তীতে বলেছে b এবং c এর লসাগু নির্ণয় করো এবং c নম্বরে বলেছে b is equal to 0 হলে 8x square plus 1 by x square মান নির্ণয় করো। তো প্রথম প্রশ্নের সমাধান, আমরা জানি c is equal to দেওয়া আছে 2x square plus 3x minus 2। তো প্রথমে আমরা 2x কে a, 2x square K a এবং 3x কে b এবং 2 কে c ধরলাম। তো এরপর আমরা জানি যে একটি সূত্র রয়েছে যে তিনটি সংখ্যার সমষ্টিকে বর্গের রূপে প্রকাশ করো, সেই সূত্রটি ব্যবহার করো। সেই সূত্রটি হলো a plus b plus c whole square is equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এবার এর জায়গায় এর মান, বির জায়গায় বির মান ও সির জায়গায় সির মান বসিয়ে দেখি। তো মান বসানোর পর আমরা পাই 2x square plus 3x minus 2 whole square is equal to 2x square এর উপরে আবার whole square plus 3x whole square plus minus 2x whole square plus 2x 2 into 2x square into 3x square plus 2 into 3x into minus 2x plus 2 into minus 2x into 2x square। তো এটিকে যখন 2x 2x মানে পাওয়ারে পাওয়ারে যখন 2 কে বর্গ করলে আমরা 4 পেয়ে যাই এবং x এর উপরে যেহেতু একটি স্কোয়ার আছে এবং এটির উপরে আবার একটি হোল স্কোয়ার রয়েছে, তো যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে তখন মনে রাখতে হবে যে যোগ হয়ে যাবে। তো আমরা লিখতে পারি 4 into x to the power 4। আবার 3কে বর্গ করলে আমরা 9 পেয়ে যাই এবং x কে যদি 2 সাথে বর্গ করি তাহলে 2 স্কোয়ারই থেকে যায়। তারপর যদি -2 কে বর্গ করলে আমরা 4 পেয়ে যাই, যেহেতু বর্গ করেছি তাহলে মাইনাসটি উঠে যাবে। তারপর থাকে 2, তারপর আমরা দুইয়ের সাথে 2 গুণ করবো, মানে শুধু সংখ্যাগুলো একসাথে গুণ করবো। তো 2 এর 2 গুণ করলে পাই 4 এবং 4-এর সাথে 3 গুণ করলে আমরা পাই 12। এখানে দেখো এখানে দুইটি এক্স পরস্পরের সাথে গুণ হিসেবে রয়েছে, তো যদি দুটি এক্স পরস্পরের সাথে গুণ করা থাকে তাহলে এর যে উপরের যে মান দেওয়া থাকে মানে স্কোয়ার বা কিউব দেওয়া থাকবে এগুলো পরস্পরের সাথে যোগ বা বিয়োগ হবে। তো এখানে একটি এক্স এর সাথে একটি স্কোয়ার রয়েছে এবং আরেকটি এক্স এর সাথে কিছু নেই, তো এখানে একটি 1 মনে মনে ধরে নেওয়া যায়। তো 2 এর সাথে যদি 1 যোগ হয় তাহলে যোগ করে আমরা 3 লিখতে পারি। তারপর আবার শুধু সংখ্যাগুলো যোগ করবো, সংখ্যাগুলো যোগ করার পর আমরা পেয়ে যাই 12 এবং এখানে শুধু একটি এক্স থাকে, একটি এক্স নেমে গেল। যেহেতু এখানে -2 রয়েছে তো মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস লিখবো, -12x লিখবো। তারপরে আমরা পরবর্তী সংখ্যাটা, তো এখানে আমরা 2 into -2 into 2 গুণ করলে পেয়ে যাই 8 এবং এক্স স্কোয়ার, এবং এখানেও যেহেতু -2 রয়েছে তো এখানে প্লাসে মাইনাসে মাইনাস লিখবো।
এবার আমরা এখানে শুধু হলো যে পরস্পরের সাথে 9x² এবং -8x² মিল আছে এবং আর কোনো সংখ্যার সাথে পরস্পরের সাথে মিল নেই। তো 9x² সাথে -8x² যদি বিয়োগ দিই তাহলে থাকে 1x²। তারপর আমাদের উত্তর এসে পারে, তো উত্তরটি হবে x into x to the power 4 plus 1 into x to the power 2 4 plus plus 12 x to the power 3 minus 12x। এবার আমরা দ্বিতীয় প্রশ্নটি সমাধান করি। এখানে বলেছে বি এবং সি এর লসাগু নির্ণয় করো। প্রথমে আমরা বি এর লসাগু নির্ণয় করি। তোমরা সবাই নিশ্চয়ই লসাগু নির্ণয় করতে জানো, তাই না? তাও আরেকবার বলে নিই। শেষ সংখ্যা এবং প্রথম সংখ্যার সহগটি লসাগু নির্ণয় করার জন্য প্রথমে আমাদের এটির উৎপাদক নির্ণয় করতে হবে। উৎপাদক নির্ণয় করার জন্য প্রথমে আমাদের এই যে এই রাশিটির শেষ সংখ্যা এবং প্রথম সংখ্যার যে সহগ রয়েছে দুটিকে পরস্পরের সাথে গুণ করলে যে গুণফল হবে সেটি যোগ বা বিয়োগ করার পর আবার যেন মাঝখানের সংখ্যাটি বের হয় এমন একটি সংখ্যা বের করতে হবে। সেই গুণফল থেকে এমন আরও দুটি সংখ্যা বের করতে হবে যাতে তাদের পরস্পরের সাথে যোগ বা বিয়োগ করে মাঝখানের সংখ্যাটি বের করা যায়। তাহলে আমরা প্রথম শেষ সংখ্যা দেখতে পাচ্ছি 1 এবং প্রথম সংখ্যা দেখতে পাচ্ছি 2, এদের পরস্পরের সাথে গুণ করলে আমরা পেয়ে যাই 2 এবং মাঝখানের সংখ্যা রয়েছে 3। তো আমাদের 3 পাওয়ার জন্য 2 দিয়ে যদি একটি x বিয়োগ দেই তাহলে আমরা 3 পেয়ে যাই। তারপর আমরা এখান থেকে 2x² minus x থেকে যদি x common নেই এবং x plus 1 থেকে যদি -1 কমন নেই তাহলে আমাদের একটি কমন সংখ্যা আসতে পারে, সেই কমন সংখ্যাটি হলো x minus 1। এবার আমাদের কমন সংখ্যাটি এক সাইডে লিখবো এবং আমাদের অবশিষ্ট সংখ্যা থেকে যায় 2x minus 1 এই এবং অবশিষ্ট সংখ্যাগুলো একটি ব্র্যাকেটের মধ্যে গুণ হিসাবে লিখবো। এবার আমরা সি এর উৎপাদক বের করবো। সিতে দেওয়া আছে 2x² plus 3x minus 2। তো আগের মতনই আমরা প্রথমটি সহগ এবং শেষের সংখ্যাটি পরস্পরের সাথে গুণ করব, তাহলে বের হয় 4। 4 এই 4 সংখ্যাটিকে দুটি ভাগে ভাগ করে এমন একটি সংখ্যা বের করতে হবে, এমন দুটি সংখ্যা বের করতে হবে যাতে যোগ বা বিয়োগ করলে 3 হয়। তাহলে আমরা 4 দিয়ে যদি একটি x বাদ দিই তাহলে 3 হয়ে যায় এবং তারপর আমরা 4x থেকে 2x² মধ্যে একটা জিনিস কমন নেব, যাতে 2x² plus 4x² থেকে এমন একটি সংখ্যা কমন নেব যাতে x minus 2 থেকে যে সংখ্যাটা কমন নেব দুটি সংখ্যা একই হয়। তো 2x² plus 4x থেকে যদি 2x common নেই তাহলে থাকে x plus 2 এবং x minus 2 থেকে যদি -1 কমন নিই তাহলে থাকে x plus 2। তো x plus 2 যেহেতু কমন এটিকে এক সাইডে লিখি এবং 2x এবং মাইনাস যেহেতু পরবর্তী সংখ্যা দুটি থেকে যায় এগুলোকে আলাদা সাইড করে লিখি, তাহলে আমাদের উৎপাদক পেয়ে যাব। এবার বলেছি লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমরা
তো এখানে লসাগু হবে সাধারণ উৎপাদক ইন্টু অসাধারণ উৎপাদকগুলো। তো আমরা এখানে সাধারণ উৎপাদক পেয়ে যাই 2x minus 1 এবং বাকি উৎপাদকগুলো হয় x minus 1 into x plus 2।
এগুলোকে যদি আমরা পরস্পরের সাথে গুণ করবো, প্রথমে আমরা x minus 1 এবং x plus 2 কে পরস্পরের সাথে গুণ করবো। যদি আমরা পরস্পরের সাথে গুণ করি তাহলে আমরা পেয়ে যাই x square plus x minus 2 এবং x square plus x minus 2 কে আবার 2x minus 1 দ্বারা গুণ করবো। যদি গুণ করি তাহলে আমরা ফলাফল পেয়ে যাই 2 into x to the power 3 plus x square minus 5x plus 2। তাহলে আমাদের লসাগু সমাধান হয়ে গেল। এবার আমরা সি নম্বর সমাধান করবো। সিতে বলা হয়েছে যে b is equal to 0 আছে, তাহলে 8x square plus 1 by x square মান নির্ণয় করো। তো b is equal to 0 এবং 2x square plus 2x square minus 3x plus 1 is equal to 0 বলা যেতে পারে। তো এটিকে আমরা আবার উৎপাদকে প্রকাশ করবো এবং উৎপাদকে প্রকাশ করার পর যে মান বের হবে, যে মান দুটি বের হয় সেই দুটি হলো 2x minus 1 is equal to 0, আবার x minus 1 is equal to 0 লিখতে পারি। এই দুটি থেকে এখন আমরা x এর মান বের করবো। তো 2x সমান সমান এই যে মাইনাস 1 আছে এটি ওই সাইডে চলে গেলে তখন আমরা প্লাস 1 লিখতে পারি। যেহেতু মাইনাস এস প্লাস হয়ে গেছে তো প্লাস 1। তো পরবর্তীতে আমরা x সমান সমান এখানে গুণ আকারে 2 আছে, এটাকে ভাগ আকারে ওই সাইডে নিয়ে নিলাম, তো x is equal to 1 by 2 লিখতে পারি। এবং এই সাইডে x minus 1 is equal to 0 আছে, তো মাইনাস 1 যখন ওই সাইডে চলে যাবে তখন প্লাস 1। তো এখানে আমরা x এর দুটি মান পেয়ে যাই, একটি হলো 1 বাই 2 এবং অন্যটি হলো x সমান সমান 1। তো প্রথমে x সমান সমান হাফ 1 বাই 2 থাকলে x সমান সমান 1 by 2 8 into x square plus 1 by x স্কোয়ারের মান বসিয়ে পাই। তো x এর জায়গায় x 1 by 2 বসাবো, তো x এর জায়গায় 1 বাই 2 বসালে আমরা পাই 8 into 1 by 2 to the power 4 plus 1 by 1 by 2 to the power 2 to the power 2। R 1 by 2 to the power 4 এর মান আমরা পাই 1 by 16 plus 1 এবং 1 by 2 to the 1 by 2 whole square মান পাই 1 by 4। এখন আমরা 16-র সাথে যদি 8 কাটাকাটি করি তাহলে শুধু থেকে যায় 2, 2 প্লাস 1 এবং নিচে 1 বাই 4 থেকে যায়। তো 2 প্লাস 1 আমরা জানি 3 ইন্টু 1 বাই 4, যেহেতু ভাগ আকারে আছে গুণ আকারে গুণ এটাকে আমরা গুণ আকারে প্রকাশ করলে এটি উল্টিয়ে যাবে। তো উল্টিয়ে গেলে 4টি উপরে উঠে যাবে এবং 1 নিচে নেমে যাবে। তো 1 যেহেতু নিচে নেমে গেছে তো 1 এর মান প্রকাশ পায় না। তো উপরে উপরে আমরা যদি উপরের 4 এবং 3 যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাই 3 ইন্টু 4 এবং এর সমাধান 12। আর যদি x এর মান 1 হয় তাহলে আমরা x into x to the power 4 plus 1 by x স্কোয়ারের মান পেয়ে যাই, x এর জায়গায় 1 এর মান বসাবো এবং তাহলে আমরা পেয়ে যাই 8 plus 1 by 1, 8 plus 1 আমরা জানি 9 বাই 1, 1 যেহেতু মান নেই তো এর মান পেয়ে যাই 9। পরবর্তীতে আরো ভিডিও পেতে আমাদের ফলো করুন।